নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদেরকে আর একবার স্বাগতম। বন্ধুরা, সবাই পদ্ম গাছ লাগাবার প্রিপারেশন নিচ্ছেন তো? আমার আর বছরে যে সমস্ত পদ্ম গাছ ছিল বন্ধুরা, সেই সমস্ত গাছ সব নষ্ট হয়ে গেছিলো। এবার আমার বাগানে অনেক কিছুই হেজে নষ্ট হয়ে গেছে, তার মধ্যে পদ্ম টিউবগুলোও সব নষ্ট হয়ে গেছিলো। তাই এবারে নতুন করে বীজ থেকেই আমাকে গাছ তৈরি করতে হবে। বীজ থেকে গাছ তৈরি করা কিন্তু খুব সহজ বন্ধুরা, সেই পদ্ধতিটাই আপনাদেরকে আজকে দেখাবো। মূলত আপনারা যদি ওই বীজকে জলে ফেলে দেন, সেই গাছ কিন্তু বেরোবে না বা দেরি হবে, পচে পচে অনেকটা দেরি হবে। কিন্তু পদ্ম বীজের ভেতরটা যেহেতু শুকিয়ে শক্ত হয়ে যায়, উপরের পোর্শনটা, ভেতরটা নয় সরি, উপরের পোর্শনটা যেহেতু শুকিয়ে শক্ত হয়ে যায়, তাই এই উপরের পোর্শনে মুখের অংশটা ভালো করে দেখানো হলো, যে মুখের অংশটা, যে অংশটা লেগে থাকে ফলে, সেই মুখের অংশটাকে ঘষে এইভাবে ভেতরের সাদা ফলের অংশটাকে বের করতে হবে, যে অংশটাকে আমরা টাটি হিসাবে কচিবেলায় খেয়ে থাকি, ফলটা যখন কচি থাকে তখন খেয়ে থাকি, সেই অংশটা বের করতে হবে, কারণ তার ভেতরেই থাকে আমাদের সেই সবুজ গাছটা। এই পদ্মর বীজ যারা খেয়েছেন তারা কিন্তু খুব ভালো করেই জানেন যে ওই বীজের ভেতরেই গাছটা থাকে, সেই ছোটোবেলা থেকেই থাকে। অতএব সেই গাছটাকে ফুটে বেরোনোর জন্য যে আবহাওয়াটা দেওয়া দরকার সেটাই আমরা করলাম। এইভাবে গাছ করলে কিন্তু খুব তাড়াতাড়ি গাছ বের হয়। আর এখন যেহেতু মার্চের একটু সেকেন্ড উইক চলছে, তাই এই সময় খুব তাড়াতাড়ি গাছ বেরোবে, একদম তাড়াতাড়ি। আমি ফেব্রুয়ারির দিকে লাস্ট দিকে দুটো তিনটে গাছ করেছিলাম, তো সেগুলো একটু দেরি হয়েছিল, সেক্ষেত্রে এখন কিন্তু খুব তাড়াতাড়ি বেরোচ্ছে। এই যে এরপর ওই বীজগুলো আমি একটা পাত্রে নিয়ে পরিষ্কার জলে ফেলে দিলাম। দু তিন দিন অন্তর অন্তর কিন্তু বন্ধুরা এই জলটা পাল্টে দিতে হবে। ঠান্ডা জলে খুব একটা বেরোয় না, কল থেকে বা সামাসাল থেকে ধরা জলে কিন্তু জল ভরে দিতে হবে। এখানে গরম সেই গরম উষ্ণতার জলটা পাবে, গরম জল মানে হিট দেওয়া জল না, টাটকা গরম জলটা। এই যে দেখুন মুখটা ফাটিয়ে দেওয়া, যেহেতু বের করে দেওয়া হয়েছিল সেহেতু কত তাড়াতাড়ি সবুজ অংশের গাছটা বেরিয়ে পড়েছে। এটা ঠিক তিন দিনের মাথায় হলো। এরপর কিন্তু এই গাছের বৃদ্ধি খুব খুব তাড়াতাড়ি হবে। আজকে তিন দিন পর যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি, সেহেতু জলটা আমরা আবার পাল্টে দিচ্ছি। এইভাবে কিন্তু জলটা না পাল্টালে এই গাছ একদমই বেরোতে চাইবে না। এ তো ঠান্ডার ফুল নয়, তাই জলটা পাল্টে দেবেন অবশ্যই, এটা মাথায় রাখতে হবে যে দুদিন তিন দিন অন্তর জলটা পাল্টে দেবেন।
এরপর এই বীজগুলোকে থেকে কিন্তু গাছ বেরোনোর পরই আমাদের নতুন জায়গায় ট্রান্সফার করতে হবে। আমি তিন দিনের মাথায় জলটা পাল্টাবার সঙ্গে সঙ্গে এগুলোকে আমি আরেকটি বড় জায়গায় দিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, সাত দিনের মধ্যে কিভাবে বড় পাতা এর ভেতর থেকে বেরিয়ে এসেছে। পাঁচ দিনের মাথায় আর একবার দেখাতে পারলে ভালো হতো, কিন্তু সেই মুহূর্তে আর দেখানো হলো না। যাই হোক, সাত দিনের মধ্যে কিন্তু এভাবে বড় পাতা হয়ে যাবে। এবার কিন্তু এই সাত দিন পরেই কিন্তু আপনারা দেখতে পাবেন যে শুধু পাতা নয়, শেকড়ও বেরিয়েছে কিছুটা। পাতাগুলো লম্বা হয়েছে, আর এই যে দেখুন সাদা সাদা শেকড়গুলো বেরিয়েছে। শেকড় যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ কিন্তু এটা মাটিতে বা বড় জায়গায় ট্রান্সফার করা যাবে না। আর আমি আমার টবের আর বছরের মাটিগুলো সব ফেলে দিয়েছিলাম। এখানে আমি মাঠের মাটি সম্পূর্ণ রবি চাষ হয় সেই মাঠের মাটি, আমাদের গ্রাম বাংলা ভাষায় বলে আলু মাঠের মাটি। এই মাটিতে অনেকটা বালির পরিমাণ বেশি থাকে। তো এই আলু মাঠের মাটি নিয়ে তার উপরে শুধু এক ইঞ্চি মতন জল দিয়ে আমি এই গাছগুলোকে ফেলে দিলাম। পুঁতে দেওয়ার কোনো দরকার নেই, আপনারা হাতে করে ধরে বীজটাকে নিচের দিকে করে ডুবিয়ে দেবেন, পাতাগুলো কিন্তু অটোমেটিক ভাসতে লাগবে এবং দুদিনের মধ্যে শেকড় মাটি ধরে নেবে। এইটা দেখুন, আমি ঠিক আপনাদেরকে বারো দিন পর দেখাচ্ছি। বারো দিন পরের এই রূপ হয়েছে এরকম। আমি দু চারটে ডিমি পানা এখানে ফেলে দিয়েছিলাম। ডিমি পানায় জল পরিষ্কার থাকে অনেক, সেই ডিমি পানাও বেড়ে অনেকগুলো হয়ে গেছে এবং পাতাগুলো দেখুন অনেকটা বড় বড় হয়েছে। এরপর তো ফুল এলে রিভিউ ভিডিও আপনাদের জন্য আছে, আপনারাও এইভাবে তৈরি করুন।